নমস্কার, কেমন আছেন? সকলকে স্বাগত জানিয়ে দার্জিলিংয়ের এই ব্লগটা শুরু করছি। এখন দুপুর 2টো। হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করতে আমরা বাইরে যাচ্ছি। এই রিসর্টে দুটো লিফট, একটা লিফট চড়ে রিসেপশন পর্যন্ত এলাম, তারপর আর একটা লিফটে চড়ে আমরা হোটেলের বাইরে যাচ্ছি। বাইরের ভিউটা দেখুন একবার।
প্ল্যানিংটা হেভি করেছে, যে করেছে এইদিকে পড়বে। এই ছবিটা ঘামা এসেছে।
এই দিকে আম্মা ক্যান্টিন, এখানে ইস্তানা রিসর্ট, আর এই হচ্ছে দার্জিলিং এর ভিউ।
ও
আর এই যাচ্ছি আমরা আম্মার ক্যান্টিন, সিঁড়ি দিয়ে। বসার জায়গা আছে? কি অবস্থা এখানে?
হাত ধুতে হয়।
আচ্ছা বাহ, আর ক্যান্টিন এটা ভালো। আর এখানে কি হাত ধুতে হবে? আচ্ছা, কি থালি বলো মা?
এক থালি।
আম্মাস কিচেনের এই এগ কোথায়?
না না, ভেজ থালি।
ভেজ থালি। আম্মাস কিচেনের ভেজ থালি।
अच्छा एक ऑमलेट दीजिए तो दोनों को। बाबा ऑमलेट খাবে নাকি মাছ খাবে?
তুই মাছ খাবে?
কি থালি খাচ্ছ সুগেন্দা?
হবে লেবু লেবু লেমন তো नहीं है।
চিকেন থালি।
আচ্ছা,
দেবো আমি, দিয়ে দেবো।
দাও পেঁয়াজ বাটা লঙ্কা দাও।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবু ভাই
ঠান্ডার জন্য
ঠান্ডার জন্য গলা ধরে যাবে না?
লঙ্কাটা আমি দেবো না, নিয়ে
হ্যাঁ,
তোমার খাবার কোথায়? তোমাকে দেবে না?
हमको नहीं देंगे।
ऑमलेट खाना है कि मछली खाना है?
ऑमलेट खाना है कि मछली खाना है?
ऑमलेट खाना है दोनों को, पिताजी माताजी को।
ऑमलेट मछली कौन सा क्या खाना है?
খাবে তো অমলেট খাবে? হ্যাঁ, অমলেট।
हाँ ऑमलेट दीजिए।
টমেটো খাবে অমলেট?
এ চোখে তোরা এটা নিয়ে একটু একটু কম আমাদের লঙ্কাটা নে।
খুব ভালো দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ, এত সুন্দর।
পিতাজি মাতাজি বলি।
এখানে খাবারের দামও কম, যে খুব বেশি না।
আচ্ছা তোমাদের তোমাদের নাও।
যেমন এখানে চিকেন থালি হয়েছে 180 টাকা আর ভেজ থালি 130 টাকা।
এই পেঁয়াজ দেবো তোমার, তোমার পেঁয়াজ দেবো। ওদের ওখানে দিয়েছি বাবা, কত পেঁয়াজ দিচ্ছে কি ভাবি।
পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার দিয়েছে।
ইতনা ইতনা পেঁয়াজ থোড়া উঠা লিজিয়ে।
এটা দেখাই যাচ্ছিল না দেখ কিছু। আজ দার্জিলিংয়ে আমাদের প্রথম সন্ধে। এখন ঘড়িতে 6:30 বাজে। একটু আগেই আমরা ঘুম থেকে উঠলাম। দুপুরে খাওয়া দাওয়া সেরে এসে যখন বারান্দায় এসে দাঁড়াই, তখন এই জায়গাটা সম্পূর্ণ কুয়াশায় ঢাকা ছিল। পরিষ্কারভাবে তখন কিছুই দেখা যাচ্ছিল না। এখন তা অনেকটা পরিষ্কার হয়েছে, তবে খুব জোরে বৃষ্টি পড়ছে। এটা হলো রিসেপশনের ঠিক সামনের অংশ। এখানে টেবিল চেয়ার পেতে বসার একটা জায়গা করা হয়েছে, কিন্তু খুব জোরে বৃষ্টি পড়ছে, তাই হয়তো টেবিল চেয়ারগুলো হোটেলের স্টাফরা ভেতরে তুলে নিচ্ছে। আর এই জায়গাটা দেখুন, এই জায়গাটা কুয়াশায় ঢাকা, কিন্তু ছোটো ছোটো আলো দেখে মনে হচ্ছে ঘরবাড়ি আছে। বাহ, এই জায়গাটা একদম পরিষ্কার হয়ে গেছে। একটু আগে এই জায়গায় কিচ্ছু দেখা যাচ্ছিল না, এখন ঘরবাড়ি পরিষ্কার দেখা যাচ্ছে। দেখুন কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে, মেঘ সরে সব পরিষ্কার ফুটে উঠেছে।
আকাশ একটু পরিষ্কার হতেই ছাতা মাথায় আমরা বেরিয়ে পড়লাম। তার সঙ্গে গরম জামাও পরেছি, কারণ দার্জিলিংয়ে কিন্তু বেশ শীত। দার্জিলিংয়ের পাহাড়ি রাস্তার মিটমিটে আলো আর কুয়াশা মাখা মেঘ, ঠান্ডা আবহাওয়া আমাদের হোটেল রুমে বসতে দিল না। হোটেল থেকে এই পর্যন্ত আসতে কম করে 30 থেকে 35 মিনিট সময় লাগলো। এটা একটা বাঙালি রেস্তোরাঁ, নাম চিনামন, মানে দারচিনি। রাহুল বলল ওর জন্য এখান থেকে একটা বিরিয়ানি নিয়ে নিতে, ও রাতে বিরিয়ানি খাবে। বাইরে আবার ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছে, তাই আমরা ভেতরে এসে বসলাম। যতক্ষণ রাহুলের বাবা বিরিয়ানি নিচ্ছে ততক্ষণ আমি আর রাহুল এই মেনু কার্ডটা দেখছি। মেনু কার্ডে বেশ অনেক রকমের থালির নাম লেখা, আর দামও ঠিকঠাকই আছে। ভেতরের পরিবেশটাও খুব সুন্দর।
এখন প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর আমরা আছি ক্লক টাওয়ারের সামনে। এই যে ক্লক টাওয়ার, আর এই আমার হাতে ছাতা, এই যে ক্লক টাওয়ারের সামনে। এ দেখো বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, কিন্তু বেশ ভালো লাগছে বৃষ্টির একটা অনুভূতি। আর এই যে এখানে মল, যে জলের অবস্থা, অন্ধকারে তোলা যাচ্ছে না। আর এগুলো হচ্ছে পুরো পরপর পরপর হোটেল। এই অবস্থা।
আমি এখন গান্ধী রোডে ম্যালের কাছে দাঁড়িয়ে আছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক তার পাশেই নিচে যাওয়ার একটা সিঁড়ি আছে। এখান থেকে নিচে গেলে পরপর প্রচুর দোকান বাজার পাবেন। এই ম্যালটা ঠিক ক্লক টাওয়ারের সামনে ঘুমের।
এই যে রাহুল, আর এই ক্লক টাওয়ার। আর ক্লক টাওয়ারটা কোথায়? এই যে ক্লক টাওয়ার। সরি, এখানে শেক ছিল, মকটেল ছিল, দেখ।
ক্লক টাওয়ার থেকে ফেরার সময় এই ক্যাফেটা চোখে পড়ল। রাহুল বলল হট চকলেট খাবে, তাই আমরা এই ক্যাফেতে এসে বসলাম। দোকানটা বাইরে থেকে দেখতে ছোট মনে হলেও ভেতরে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়। অনেক রকমের কেক পেস্ট্রি আছে দেখছি এখানে, আর দামও খুব একটা বেশি না। গান্ধী রোডের কাছেই এই দোকানটা। দোকানটার নাম Seeds cafe. Rahul hot chocolate খাক, আমরা একটু চা খাবো ভাবছি। আর আমার জন্য একটা, মায়ের জন্য একটা পেস্ট্রি নেব। আমি এখানে বসে খেয়ে যাব আর মারটা নিয়ে যাব। এখানে যে শুধুই কেক, পেস্ট্রি, কুকিজ বা শেক, মকটেল আছে তা নয়, বিভিন্ন রকমের খাবারও আছে। স্যুপ থেকে শুরু করে মোমো, চাউমিন, ফ্রাইড রাইস কি নেই এখানে। এখানে বসে খাওয়ার থেকে দেখি সবাই পার্সেলটাই বেশি নিয়ে যাচ্ছে। এখানে আবার ছোটো ছোটো চকলেট রাখা আছে কাচের বয়েমে, এগুলো সব আইসক্রিমের উপরে ছড়ানোর জন্য। আর এদিকে রাহুলের হট চকলেটটাও রেডি হয়ে গেছে। রাহুলের জুতো, জিন্সের প্যান্ট ভিজে গেছে, আমারও জুতোটা ভিজে গেছে। কাল চটি পরে বেরোতে হবে, পামশু আর পরা যাবে না।
হ্যাঁ,
কি নিয়েছো?
এই আমি নিয়েছি হোয়াইট ফরেস্ট, মার জন্য রেড ভেলভেট নিই।
আফটারনুন।
হ্যাঁ, ওনাকে দার্জিলিং এ দুদিন থাকা 3 দিন থাকা ভালো, লাভাই না গিয়ে।
হ্যাঁ, না লাভাই যাবো, লাভাই কম দিন থাকবো না।
তোর বাবা দার্জিলিং থাকতে চাইছিল না, বলছিল দার্জিলিং এ কিছু নেই।
আরে তুই ভয় পাচ্ছ কেন?
ডাকো তো, আমি বলছি।
আরে কিচ্ছু হবে না, লাভাই একদিন থাকবো, একদিন থাকবো। আবার মেঘ চলে এসেছে। বৃষ্টি হলে একদম পরিষ্কার।
এখানে দিনের থেকে রাতে বেশি ঠান্ডা। আমরা ভুল করে এই রাস্তায় চলে গিয়েছিলাম। এই রাস্তা দিয়ে গেলে সোজা নিচে যাওয়া যাবে। এখানে কোনো খাবার দোকান নেই, শুধু স্থানীয় মানুষদের বাড়িঘর আছে। আর এই রাস্তা দিয়ে সোজা গেলে বিভিন্ন খাবারের দোকান, ম্যাল রোড, ক্লক টাওয়ার, ঘুম স্টেশন পাওয়া যাবে। আর এই রাস্তা দিয়ে সোজা গেলে হোটেল ইস্তানা রিসর্ট, পরপর অনেকগুলো রিসর্ট হোটেল পড়বে। কিন্তু কোনো খাবারের দোকান এখানে পাবো না। খাবারের দোকান শুধু ম্যাল রোডে পাওয়া যাবে। স্ট্রিট ফুড যেগুলোকে বলে সেগুলো এখানে পাওয়া যাবে না। ফিরে এলাম হোটেলে। প্রচণ্ড হাঁপিয়ে গেছি, খাড়া পাহাড়ি রাস্তায় হাঁটার অভ্যাস নেই তো, তাই একটু নিঃশ্বাস ফুলে গেছে। তার উপরে এই রিসর্টে ওঠার চড়াই পথটা খুবই খাড়া। দুপুরে আমরা যেখান থেকে খেয়েছিলাম রাতে সেখান থেকেই খাবার আনবে সুখেন্দা। রাতে ওনারা ভাত করেন না, তাই রুটির অর্ডারই দেওয়া হয়েছে। এখানে বৃষ্টির কোনো নিয়ম নেই, যখন ইচ্ছে নামছে আবার যখন ইচ্ছে থামছে। প্যাকিংয়ের সময় ভাগ্যিস রাহুল বলেছিল মা দুটো ছাতা নিয়ে যেও, তাই সন্ধ্যায় ছাতাটা নিয়ে একটু বেরোতে পারলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।